নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি এই অঞ্চলটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এটা লিনব্রুকেরই অঞ্চল। লিনব্রুকের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় ঘুরে বেড়াই এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি এবং আপনারাও বেশ মন ভরে দেখেন, দেখি দেখার ডিউরেশনটাও ভালো। সেই কারণেই আজকেও আমি অন্য একটি অঞ্চল দিয়ে ঘুরে বেড়াবো, যেটি সাদা আমেরিকানদেরই অঞ্চল। এইটা সানরাইজ হাইওয়ে এবং সমস্ত গাছে, যে গাছে কিছুদিন আগেও কোনো পাতা ছিল না, আজকে দেখুন সমস্ত দিকে পাতা ভরে গেছে। দেখুন চেরি ব্লসম কত সুন্দরভাবে ফুটেছিল, এখন বাতাসে সব ঝরে যাচ্ছে। দেখুন একদম গোলাপের পাপড়ির মতন গোলাপ রঙের, দারুণ লাগছে। বাতাসে চারিদিক ছড়িয়ে যাচ্ছে। এইটাই হয়তো এই চেরি ব্লসমের শেষ মরশুম। দেখুন এই ঝাউ গাছটা পাঁচ খণ্ড হয়ে পাঁচ দিক দিয়ে ছড়িয়ে রয়েছে। একটু দূর থেকে দেখাই, বেঁধে দিলেই কিন্তু এক জায়গায় হয়ে যেতে পারে, কিন্তু এটাই ডিসেন্সি। এটা অ্যাসিস্টেড লিভিং, এটা একটা নতুন অ্যাপার্টমেন্ট, ভেরি রিসেন্ট হয়েছে, বছর তিনেক হলো বা এটা এই বিল্ডিংটা হয়েছে। খুব অ্যাস্ট্রোকেট অ্যাপার্টমেন্ট, পাশেই স্টারবাকস কফি শপ।
এটা সানরাইজ হাইওয়ে, যেটা বলছিলাম কিছুদিন মানে দিন 15 আগেও গাছের কোনো পাতা ছিল না, আজকে সমস্ত গাছেই পাতা ধরে গেছে, ফুল শেষ, এখন পাতা নিজের স্বমহিমায় বেরিয়ে বেরিয়ে আসছে। দেখুন এই গাছটা এখনও পাতা হয়নি, হবে কয়েকদিনের মধ্যেই হয়তো বেরিয়ে যাবে। গাছের ডগায় একটা কাক বসে, এখানে কাক দেখা যায় খুব রেয়ার, খুব কম। আর ওপাশে জঙ্গল, এখন তো সমস্ত বাড়ির আর দেখা যায় না। যাই হোক, এবং এখানে অনেকগুলো কার শোরুম রয়েছে, সামনেই রয়েছে ইনফিনিটি, তার পাশেই দেখা যাচ্ছে অডি। এই গাছগুলো নতুন পাতা সবুজ হয়ে বেরিয়েছে, এখন বেশ ভালোই লাগে দেখতে, বেশ চমৎকারই লাগে। এই ওয়েদার একটু ভালো হওয়াতে এখন মাঝে মাঝে রাস্তায় মানুষ দেখা যায়। ওই যে দুজনে হাঁটতে বেরিয়েছে। আজকে রবিবার, 4th মে। এরপর পরপর কয়েকটি কার শোরুম রয়েছে, বিভিন্ন কোম্পানির শোরুম রয়েছে। এটা সামনেরটা অডি কার শোরুম।
Morning.
Morning.
ইয়া শশার চারা এখনো 20-25টা আছে করে বসায় নেই, মানে এত ছোট আনছে যে মাত্র বিচি উঠছে, ছেড়ে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে সিম গাছ লাগাইতে পারি নাই, মিষ্টি কুমড় সেটা এখনো গাছ পাইনি, এই আর কি। দেখা যাক কি হয়, সেটা লাগানো যায় কি না পরবর্তীতে। কিন্তু এবার আমার চোখে দারুণ এফেক্ট করছে, মানে এই ফল সিজন,
হ্যাঁ হ্যাঁ,
মানে আশ্চর্য, যেই গাছগুলা পুরা শুকিয়ে একদম মেরুদণ্ডহীন নিয়ে দাঁড়িয়ে আছে, এইটাই।
একটা পজিটিভ দিক।
ও, আমার কার্ডটা তো মে মাসে এক্সপায়ারি হয়ে যাওয়ার কথা, এটা তো চেঞ্জ করি না এখনো।
কি কার্ড?
সিনিয়র সিটিজেন টাকার কার্ড, এটা ইয়া
ডেবিট কার্ড?
না না, ওই যে
বাড়িতে বাস
বাসের টিকিট।
বাইরে করতে হয় না,
হ্যাঁ,
অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে।
অটোমেটিক
নাকি আপনি অ্যাক্টিভেট করতে হবে? আমার মনে নেই,
অ্যাক্টিভ করতে তো হবেই। আমার ওইটা ওখানে এখনো $22-23 আছে, পড়ে আছে।
আমারও তো ট্রান্সফার করা হয়নি, আমারও তো ট্রান্সফার করা হয়নি।
হ্যাঁ
যাবেন আপনি? বেরোতে চান না কী হবে?
না, ট্রান্সফার তো আজকে তো হ্যাঁ ভালো সুযোগ ছিল, বাড়িতে পারতাম তো।
আজকে তো বেরোনোর সুযোগ ছিল।
কালকে কালকে আমাদের দাওয়াত ছিল, দাওয়াতে যাইনি আমি, বিয়ের বাড়িতে।
কেন?
না না, বলছি যে আমার বাসায় কাজ আছে, আমি গাছের চতুর্দিকে আমার এগুলো কাজ করতে হবে। আমি ওখানে গেলে, আমি কাজ করতে গেলে আমার নাতি নাতিনে দুইটাই আমার সাথে গলা, আমি কাজ করব, দুইটাই বলে কাজ করব তো।
এগুলো ফল দেওয়া চেরি, এগুলো ফল দেওয়া চেরি গাছ।
হ্যাঁ তাই দেখবেন এই চেরি বাগানে যে গেছি আমরা, চেরি এরকম ছিল না তো, এরকম না তো, আলাদা। তবে এই যে চেরি,
আমরা এতক্ষণে এক 2 মিনিট এলাম, কতখানি হেঁটে এলাম, দাঁড়ান একটু, 2 মিনিট ওখান থেকে এলাম। এই যে আমার রফিক ভাই আছে আজকে সঙ্গে। কত শুনশান পরিবেশ, কত শান্ত পরিবেশ চারিদিকটা। এখনো অনেক গাছেই ফুল রয়েছে, এই একটা আরেক ধরনের ফুল। এইসব সাদা আমেরিকানদের বাড়ি। কি সুন্দর পাখি ডাকছে, আহারে।
এই যে এই যে এই যে এই পাখিটা ডাকছে।
ও তাই তো আমি বলতেছিলাম যে কিরে পিঙ্কি দি পিছন দিয়ে কথা বলে, যে পিঙ্কি ছুটি, আমি ই করতেছিলাম।
পিঙ্কির এখন রবি আর মঙ্গল অনেকদিন থেকে, যবে থেকে বলেছিল না প্রমোশন পেয়েছে, তবে থেকেই।
ও
দুজন কুকুর নিয়ে বেরিয়েছে দেখুন। এরকম একটা স্কুটি কিনলে ভালো হতো।
এই যে খাচ্ছে, এটা দেখার মতন।
দেখুন এখানে হয়তো এই পাখিদের খাবার দিয়েছে। দুটো ঘুঘু পাখি, কয়েকটা শালিক পাখি, দুটো চড়াই পাখি, একটা কাঠবিড়ালি। এরা বসে বসে আরাম করে খাবার খাচ্ছে। এর কেউ খাবার দিয়েছে অথবা গাড়ি থেকে নামাতে গিয়ে কিছু পড়ে গেছে। যাই হোক, ওদের যে খাবার জোগাড় হয়েছে সেটাই বড় ব্যাপার। ঘাস সব সবুজ হয়ে গেছে।
আপেল গাছটা দেখান,
হ্যাঁ,
আপেল গাছ।
সব নতুন পাতা গজিয়েছে দেখুন। এটা হাইড্রেঞ্জা কত সুন্দরভাবে কত বড় আকারে রয়েছে। বাড়িটা কত বড়, দুর্গের মতন, এবং পাশে সেপারেট গ্যারেজ। এই গাছের ফুলগুলো দেখুন। এই গাছটায় কি সুন্দর ফুল গাছ পাতা ধরেছে।
কালকে এই বাড়িটার ওপেন হাউস ছিল, আমি জানতাম কিন্তু আসতে পারিনি। আজকে দুই বন্ধু বেরোলাম, আমি আগেই বেরিয়েছিলাম, রফিক ভাই একটু পরে বেরিয়ে আমাকে এসে ধরেছেন। রফিক ভাই শরীর ফিট, আমি হয়তো একটুখানি বুড়ো হয়ে গেছি, কিন্তু রফিক ভাই ফিজিক্যালি ফিট। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। রফিক ভাই দুটো কথা বলুন,
সবাই দেখবেন।
একটু টুপিটা একটু তুলুন, মুখটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এত কিছু করে মানে দাদা এই ভিডিও করে, আপনারা সবাই দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন।
না সেটা না, সেটা যার যা পছন্দ সে।
সেটা তো না, আমি জাস্ট বলি আর কি, যেহেতু সবাই তো দেখে আপনার ভিডিওগুলি অনেক ভালো মানের হয় এবং দেখে, আর তার চেয়ে সবচেয়ে বড় এত সুন্দর পরিপাটি শহরকে আপনি ঘুরে ঘুরে দেখাচ্ছেন, এটাই তো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো আমার সেই অনুরোধটা আবার রাখছি আপনাদের কাছে, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গা নিয়ে। নমস্কার।